আজকে জনমানসে যে জিনিসটা বারবার করে উঠে আসছে যে আসলে যারা এই তথ্য প্রমাণ লোপে এবং আসল যারা অন্যায়কারী, আসল যারা অন্যায় করেছে, পাপ মানে ক্রাইম করেছে, তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু আর কোনো প্রশ্ন করা হচ্ছে না।
হ্যাঁ,
আজকে পুলিশ কমিশনারের মত মানে সম্মতি ছাড়া এইসব কাজ পুলিশ কি করে করে? কি করে তার বডিটা সৎকার করে দেয়? সৎকার করার লাইনে তার বডিটা তৃতীয় জায়গায় ছিল, সেটা টপকে পুলিশ জোর করে করে দেয়। তাকে হাসপাতালে বাবা মাকে যেতে দেয় না।
হুম
কিসের জন্যে এইখানে এত তাড়া কিসের সৎকার, বডিটা সৎকার করার? সবাই বোঝে যে একমাত্র তাড়া হচ্ছে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ লোড, যেটা তুষার মেহতা বলেছেন।
হুম
কত পরে এফআইআর হয়েছে? চোদ্দ ঘন্টা পরে এফআইআর হচ্ছে, চোদ্দ ঘন্টা পরে। তার আগে বডি কিন্তু সৎকার হয়ে গেছে।
হুম
এটা শুনে গতবার সুপ্রিম কোর্টের এক মাননীয় বিচারপতি শুনেছিলেন, বলেছিলেন যে তাঁর তিরিশ বছরের অভিজ্ঞতা এরম জিনিস ঘটেনি।
হুম
ঘটেনি তো, ঘটে না তো।
একদমই।
এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে যে সরকার আপ্রাণ চেষ্টা করেছে যে সাক্ষ্য প্রমাণ লোপ লোপাট করার, আসল অপরাধী আড়াল করার। এটা কিন্তু নির্ভয়ার কাণ্ডে হয়নি। নির্ভয়ার কাণ্ডে নির্যাতিতার পাশে সরকার দাঁড়িয়েছিল।
হুম
এখানে সরকার কোথায়? এটা কিসের সরকার? কি জনগণের সরকার? এ তো অপরাধীদের সরকার, দুর্বৃত্তদের সরকার। সুতরাং মানুষ বলছে এই সরকার আমরা চাই না, সঙ্গত কারণে বলছে। আজকে এটাই আওয়াজ, এটা জনগণের আওয়াজ।
বেশ স্যার, আপনি একদমই একদমই
এটা আপনার থ্রি ফিফটি সিক্স এর ব্যাপার নয়, এটা জনগণ এই আওয়াজ তুলেছে, এই সরকার আমরা চাই না।
হুম
যে সরকার একজন নিরপরাধ মেয়ের কি যারা এইভাবে করলো তাদের আড়াল করে, তাদের প্রোটেকশন দেয়, সেই সরকার আমরা চাই না। কেন এই সরকার থাকলে কোনো মহিলা নিরাপত্তা আজ সুনিশ্চিত নয়,
হুম
কোনো মহিলা সুনিশ্চিত নন, যারা বিশেষ করে কর্মরত মহিলা। এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। সেটাই মানুষের মনে ভীষণভাবে আঘাত করেছে,
হুম
যার জন্য এত লোক রাস্তায় নেমেছে। আপনি এই সরকারের এত হুমকি, রক্তচক্ষু কি মানুষের রাস্তায় নামা আটকাতে পারছেন?
সবকিছুকে উপেক্ষা করে,
হ্যাঁ
সবকিছুকে এই উপেক্ষা করে, একটা প্রচ্ছন্ন হুমকি হুঁশিয়ারি সবকিছু উপেক্ষা করে মানুষ রাস্তায় নামছেন।
হ্যাঁ মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন আমি ফোঁস করতে চাই।
হুম
ফোঁস করার পিছনে রামকৃষ্ণদেব যে কথাটা বলেছিলেন তার গুরুত্ব কি তিনি জানেন, বোঝেন?
রামকৃষ্ণদেবের কথামৃত তিনি আরেকবার পড়ুন, পড়লে তাঁরও উপকার হবে, আমরাও উপকৃত হব।
স্যার, ঠিক এই জায়গা থেকেই আপনার কাছে একটা প্রশ্ন আমি রাখবো, সেটা হচ্ছে গিয়ে এই যখনই এই ধরনের একটা মানে অস্থির একটা পরিস্থিতির মধ্যে দিয়ে তো যাচ্ছে রাজ্য, একটা অস্থিরতা কোথাও তৈরি হয়েছে, একটা অভ্যন্তরীণ অসন্তোষ আমরা লক্ষ্য করতে পারছি, এবং যেখানে মূলত সরকারের বিরুদ্ধেই কিন্তু একটা অসন্তোষ অভিযোগ সামনে আসছে, এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে
কার বিরুদ্ধে হবে? কার বিরুদ্ধে হবে? এটা তো আমি বলবো সরকার স্পন্সার্ড ক্রাইম।
হ্যাঁ
আমি তো বললাম it's a crime sponsored by the government.
হুম
তুমি ক্রাইম করো, তোমাকে আমি রক্ষা করব।
হুম
এই তো হচ্ছে সরকারের সম্পূর্ণ মানে রোল। তুমি ক্রাইম করো, যা ইচ্ছে করো,
মানে আপনি বলছেন এটা state sponsored crime.
Of course. আপনি যেভাবে, নাহলে যেভাবে আপনি এ করছেন, যেভাবে আপনার অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে, আজও তো আমরা জানি না কে আসলে অপরাধী,
হুম হুম
আজও তো কেউ জানে না, কেউ ঠিক করে বলতে পারছে না। এত তদন্ত হচ্ছে কেন? প্রথম দিকে যেটা তুষার মেহতা বলেছেন ঠিকই, প্রথম পাঁচ ছ ঘন্টায় সবকিছু শেষ করে দেওয়া হয়েছে।
বেশ, ঠিক এই জায়গা থেকে হ্যাঁ
স্টেট স্পন্সার্ড, এই জন্য বলছি স্টেট স্টেটই তো প্রোটেক্ট করছে, স্টেটই তো is responsible for destroying evidence and protecting the real criminal.
বেশ, ঠিক এই জায়গা থেকেই স্যার একটা প্রশ্ন আপনার কাছে, এই যে অসন্তোষ বা এই যে একটা জনমানসে একটা বিক্ষোভ প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে সামনে এসেছে এবং একটা গৃহ অসন্তোষ লক্ষ্য করা যাচ্ছে, আমি এবারে একজন লেম্যান হিসেবে আপনার কাছে জানতে চাই, আমাদের সংবিধানে তো সবকিছুর সংস্থান রয়েছে, আমাদের সংবিধান একেবারে বলা যায় যে দিন থেকে রাত সার্বিকভাবে সবকিছুর সংস্থান রয়েছে আমাদের কনস্টিটিউশনে, এবং সেই কনস্টিটিউশন মেনেই আমাদের চলতে হয় প্রতিনিয়ত প্রতিদিন। ঠিক এই জায়গা থেকেই এবারে আপনার কাছে আসব, এই যে বিরোধীরা যারা বিভিন্ন সময়, আপনার মনে আছে দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটের পরপরই হিংসার ঘটনা সহ ইত্যাদি বিষয়কে সামনে রেখে বিরোধীরা রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি তুলেছিলেন, তো এরকম সিচুয়েশন আবারও এই রকম এই পরিস্থিতিতে আসছে, কোনো কোনো মহল থেকে এই দাবি তোলা হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন রাজ্যে লাগু করা হোক, চালু করা হোক ইত্যাদি, এই বিষয়গুলো সামনে আসছে। আমি আপনার কাছে এই বিষয়টা একটু জানতে চাইবো, কারণ সাধারণ মানুষের এই রাষ্ট্রপতি শাসন কি এবং এই মুহূর্তে বর্তমান প্রজন্মের কাছেও এই রাষ্ট্রপতি শাসনের আক্ষরিক অর্থটা তারা জানে না, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শুনুন, রাষ্ট্রপতি শাসন সেটা হয় যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে, যেখানে সেখানে একটা গভর্নরের বা রাজ্যপালের একটা রিপোর্ট যায় রাষ্ট্রপতির কাছে, সেই রিপোর্টের ভিত্তিতে রাষ্ট্রপতি বিবেচনা করে সেই রিপোর্ট সেই রিপোর্টের ভিত্তিতে কিংবা আদারওয়াইজ আদারওয়াইজ রাষ্ট্রপতি বিবেচনা করে যেখানে দেখেন যে সংবিধান মেনে রাজ্য শাসন করা যাচ্ছে না, করা অসম্ভব, সেখানেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের জারি করা হয়।
হুম
রাষ্ট্রপতি শাসন কিন্তু সেদিক থেকে দেখতে গেলে একটা অগণতান্ত্রিক মানে পদক্ষেপ, কিন্তু যে আন্দোলন চলছে সেটা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি মেনে।
হুম
যারা আন্দোলনকাল আন্দোলনকারীদের দেখুন, তারা কত সুশৃঙ্খল ভাবে আন্দোলন করছে, কি নিয়মানুবর্তিতা পালন করে আন্দোলন করছে, রাস্তা অবরোধ করছে না, রাস্তা আটকাচ্ছে না, রাস্তার ধারে তারা দাঁড়িয়ে আছে, মোমবাতি নিয়ে তারা মিছিল করছে, মাঝরাত্রি ট্রাফিকের ডিসরাপশন করছে না।
হুম হুম
কোনো আজ অব্দি কেউ বলতে পারবে না তো আন্দোলন আন্দোলনকারীরা কোনো রকম ভায়োলেন্স বা হিংসার সুযোগ নিয়েছে, কেউ বলতে পারবে না। হিংসার চেষ্টা করছে যারা সেই আন্দোলনকে বিরুদ্ধে মানে আন্দোলনের বিরুদ্ধে চোখ রাঙাচ্ছে তারা।
হুম।
এবং যারা আন্দোলন করছে অত্যন্ত শান্তিপূর্ণ, অত্যন্ত ন্যায্য দাবিতে আন্দোলন।